জি মজুদ তো পরে হচ্ছে, আগে তো তৈরি হচ্ছে। কোথায় বাজি তৈরি হচ্ছে ওটা দেখার দায়িত্ব নেই পুলিশের? বোম বন্দুক তৈরি হচ্ছে গ্রামে গ্রামে, কারখানা তৈরি হচ্ছে, মুঙ্গের থেকে চলে এসছে বদমাসরা, এখানে এসে কারখানা খুলেছে, এটা দেখার পুলিশের, এটাকে আমরা দেখবো নাকি? লাইসেন্স নিচ্ছে কি না, কোথা থেকে বাজি যাচ্ছে, পাবলিক জানে, ওরা জানতে পারছে না নাকি বিশেষ কারণে চোখ বন্ধ করে থাকে? পশ্চিমবঙ্গ থেকে বিস্ফোরক বন্দুক তৈরি হয় আশপাশের রাজ্যে, এমনকি বাংলাদেশে পাঠানো হচ্ছে, এ কমপ্লেন এসছে। কেন এনআইএ বা কাউকে লাগিয়ে বা পুলিশে কেন দায়িত্বটা নিচ্ছে না এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পাল্টাবার জন্য? আর এটা এ নূতন নয়, ওখানে আমরা বীরভূমে দেখেছি চাল মিলের লাইসেন্স, চাল মিল চলছে, রাইস মিল, সেখানে কেষ্টর গাড়ি আছে, যন্ত্রপাতি আছে, চাল তো সেখানে হতো না তৈরি। এ তো নতুন কিছু না, কিন্তু কোনোদিন তো পুলিশ ছাপা মারেনি, এগারোটা গাড়ি বেরোলো ওখান থেকে। ঠিক সেরকমই এখানে অন্য কিছু নাম দিয়ে আর সেখানে বোমা তৈরি হচ্ছে, বিস্ফোরণ উদ্ধার হচ্ছে, মজুত করা হচ্ছে, এটা কি পুলিশ জানে না? পাবলিক জানে সব।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.